আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ পর্যায় সারণী অধ্যায়টির পর্যায় সারণীর আমাদের শ্রেণীর বৈশিষ্ট্য, অর্থাৎ একই শ্রেণীতে উপর থেকে নিচে আসলে পারমাণবিক আকার, পারমাণবিক ব্যাসার্ধ, ধাতব ধর্ম এবং অধাতব ধর্মের কিরূপ পরিবর্তন হয়, এই চারটি বৈশিষ্ট্য নিয়ে আমাদের এই ক্লাসটি। চলো ক্লাসটি নিয়ে আমরা আলোচনা করে দেখি। শুরুতেই এক নাম্বার প্রশ্নটি হলো আমাদের পর্যায় সারণীর একই শ্রেণীতে উপর থেকে নিচে আসলে পারমাণবিক আকারের কিরূপ পরিবর্তন হয়। অর্থাৎ আমাদের পর্যায় সারণীতে যে এমন করে 1 থেকে 18টি শ্রেণী আছে, সেই শ্রেণীতে উপর থেকে নিচে আসলে পারমাণবিক আকারের কিরূপ পরিবর্তন হয়। এটি সোজা উত্তর হলো একই শ্রেণীতে উপর থেকে নিচে আসলে পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে কেন্দ্রে প্রোটন সংখ্যা কক্ষপথে প্রোটন সংখ্যা বৃদ্ধি পায়, কক্ষপথে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পায়, সেই সাথে কক্ষপথের সংখ্যা বৃদ্ধি পায়। ফলে শেষ কক্ষপথে ইলেকট্রনের প্রতি কেন্দ্রের নিউক্লিয়াসের আকর্ষণ হ্রাস পায়, ফলে শেষ কক্ষপথ সম্প্রসারিত হয়, তাই পারমাণবিক আকার বৃদ্ধি পায়। ভিউয়ার্স, এটি যদি এখানে আমরা এমন করে দেখি যে একই শ্রেণীতে উপর থেকে নিচে আসলে এই মাঝে থাকে নিউক্লিয়াস, এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ, এটা তৃতীয় কক্ষপথ, এটা চতুর্থ কক্ষপথ। যদি আমার উপর থেকে নিচে আসি তখন এটা হলো নিউক্লিয়াস, এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা হলো পঞ্চম। এইভাবে আমাদের কক্ষপথগুলোর সংখ্যা বৃদ্ধি পায়। এবং এখান থেকে এই যে আমাদের কেন্দ্রে যে এগুলোতে থাকে ইলেকট্রন, এখানে থাকে ইলেকট্রন, এগুলোতে ইলেকট্রন, এই ইলেকট্রনের এখান থেকে ঝেঁকে এখানের আকারটা বড়, অর্থাৎ পারমাণবিক আকার এই উপর থেকে নিচে আসলে আকারটি বৃদ্ধি পায়, সম্প্রসারিত হয়, তাই বৃদ্ধি পায়, যে বৃদ্ধি পেয়ে বড় হয়ে যায়। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 2 নম্বর প্রশ্ন হলো একই শ্রেণীতে উপর থেকে নিচে আসলে পারমাণবিক ব্যাসার্ধের কিরূপ পরিবর্তন হয়, অর্থাৎ পারমাণবিক ব্যাসার্ধের কিরূপ পরিবর্তন হয়। এটির সোজা উত্তর হলো 1 নং উত্তর প্লাস, অর্থাৎ 1 নং এই উত্তর থেকে শুরু করে এই বৃদ্ধি পায় পর্যন্ত পুরাটি লিখতে হবে, তারপরে যোগ দিয়ে লিখতে হবে। যেহেতু পারমাণবিক আকার বৃদ্ধি পায় সেহেতু পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়, অর্থাৎ এখানে পারমাণবিক আকার উপর থেকে নিচে আসলে এখান থেকে এখানে যে আকার সেটি বৃদ্ধি পাইছে, অর্থাৎ পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। এখানে এতটুকু হলো ব্যাসার্ধ। আমাদের কোনো বৃত্তের একদম কেন্দ্র বরাবর যদি কোনোটা টান যায় সেটা হয় ব্যাস, আর অন্য কোথাও দিয়ে গেলে হয় সেটা হয় জ্যা। আর ব্যাসের অর্ধেক হয় ব্যাসার্ধ, ব্যাসার্ধকে প্রকাশ করা হয় আর দ্বারা, আর ব্যাসকে প্রকাশ করা হয় 2r দ্বারা। তার পরবর্তী প্রশ্ন অর্থাৎ 3 নাম্বার প্রশ্নটি হলো, একই শ্রেণীতে উপর থেকে নিচে আসলে ধাতব ধর্মের কিরূপ পরিবর্তন হয়? ধাতব ধর্ম হলো সেই ধর্ম যেখানে যত দ্রুত তাড়াতাড়ি ইলেকট্রন ত্যাগ করা যায় সেখানে তত বেশি ধাতব ধর্ম বৃদ্ধি পায়। অর্থাৎ দ্রুত ইলেকট্রন ত্যাগ করা গেলে, তাড়াতাড়ি ইলেকট্রন ত্যাগ করা গেলে সেখানে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। 1 নং প্রশ্নের উত্তর অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত পুরোটাই লিখতে হবে। তারপর লিখতে হবে যেহেতু পারমাণবিক আকার বৃদ্ধি পায় সেহেতু শেষ কক্ষপথের ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা বৃদ্ধি পায়, ফলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। এই যে শেষ কক্ষপথ সম্প্রসারিত হয়ে যায়, তাই আকর্ষণ হ্রাস পায়, ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা বৃদ্ধি পায়, আর এই ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা বৃদ্ধি পেলে ধাতব ধর্ম বৃদ্ধি পায়। 4 নম্বর প্রশ্ন হলো, একই শ্রেণীতে উপর থেকে নিচে আসলে অধাতব ধর্মের রূপ পরিবর্তন হয়। এটি হলো আমাদের 3 নং উত্তর, অর্থাৎ এই 3 নং এর পুরাটা লিখতে হবে, 1 নং যোগ এতটুকু লিখে তার সাথে যোগ দিয়ে লিখতে হবে যেহেতু ধাতব ধর্ম বৃদ্ধি পায় সেহেতু অধাতব ধর্ম হ্রাস পায়, অর্থাৎ শ্রেণীতে ধাতব ধর্ম বৃদ্ধি পেলে অধাতব ধর্ম হ্রাস পায়, অধাতব ধর্ম হ্রাস পায়। তো ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।